আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, whatsapp-এ নতুন একটি আপডেট যুক্ত হলো। সেই আপডেটটা হলো আপনার এসএমএসগুলো আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। আপনার পার্সোনাল এসএমএসগুলো আপনি চাইলে খুব সহজেই লক লাগিয়ে রাখতে পারবেন। চমৎকার একটি আপডেট whatsapp-এ যুক্ত করলো 2024 সালে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার পার্সোনাল এসএমএসগুলো কেউ দেখতে পারবে না। আপনি চাইলে 1, 2 অথবা কোড লকের মাধ্যমে সেই এসএমএসগুলো আপনি চাইলে খুব সহজেই লুকিয়ে রাখতে পারবেন আপনার পার্সোনাল এসএমএসগুলো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের whatsapp-এ। তো আমি চলে আসলাম আমার ফোনের whatsapp-এ। আসার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ব্যক্তিটাকে আমি হাইড করে রাখবো। এই ব্যক্তির এসএমএসগুলো একমাত্র আমি ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। তার প্রোফাইলের উপরে আপনি ক্লিক করবেন। তার প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে আবারও তার প্রোফাইলের উপরে একবার ট্যাপ করে দিবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে চ্যাট লক নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি একটাবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার কোড দিতে বলবে, আপনি একটি লক লাগাতে হবে, যে লকে আপনি তার ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটাকে এসএমএস করার জন্য সেই লকটা আপনার প্রয়োজন হবে। সেই ব্যক্তিকে কেউ যদি এসএমএস করতে চায় এখানে লক লাগবে, সেই লকটা আপনাকে খুলতে হবে। ওকে, দেখেন আমার এটা কিন্তু লকটা লেগে গেছে। এখন যদি দেখেন আমি এই ব্যক্তিটা কিন্তু এখানে নাই, তাই না? এখন আপনি উপরে যদি একটু লক্ষ্য করেন দেখেন এখানে চ্যাট লক নামে একটি অপশন রয়েছে। তো এখানে প্রবেশ করলে কিন্তু আপনাকে লক দিয়ে সেই ব্যক্তিকে এসএমএস করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু চমৎকার একটি আপডেট। এই আপডেটগুলো আশা করি সবারই প্রয়োজন হবে, কারণ এটা পার্সোনাল এসএমএসগুলো অন্যকে দেখে ফেলতে পারে। আপনি চাইলে সেই পার্সোনাল এসএমএসগুলো একমাত্র আপনি দেখতে পাবেন এবং আপনি এসএমএস করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমার চ্যাট লকটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে? এভাবে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই পার্সোনাল এসএমএসগুলো লুকিয়ে রাখতে পারবেন এবং আপনার পার্সোনাল সকল তথ্যগুলো আপনি লুকিয়ে রাখতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ দেখতে পাবে না, অথবা আপনার পার্সোনাল মানুষের এসএমএসগুলো আপনি চাইলে খুব সহজে লুকিয়ে রাখতে পারবেন, আদার্স অন্য কেউ দেখতে পাবে না এবং তার এসএমএসগুলো অন্য কেউ হাতিয়ে নিতে পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।